নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের জানাই অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর মূল গুরুত্বপূর্ণ বিষয় সামনেই গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমার দিন কি কি করবেন এবং কি কি একদম করবেন না, গুরু পূর্ণিমা পাওয়ার শুভ সময়সূচি এবং আরও বিভিন্ন বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। প্রতি মাসের একটি পূর্ণিমা তিথি থাকে, যা সাধারণত মাসের শেষ দিনটিকে চিহ্নিত করে। হিন্দু ধর্মে পূর্ণিমা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। তবে আষাঢ় মাসের পূর্ণিমার বিশেষ ধর্মীয় তাৎপর্য রয়েছে এবং এটি গুরু পূর্ণিমা নামে পালিত হয়। এটি ব্যাস পূর্ণিমা এবং বেদ পূর্ণিমার মতো অন্যান্য নামেও পরিচিত। গুরু পূর্ণিমা একজন গুরু এবং একজন শিষ্যের মধ্যে পবিত্র সম্পর্কের প্রতীক। এই দিনে মানুষ তাদের গুরুদের কাছ থেকে প্রাপ্ত জ্ঞান এবং নির্দেশনার প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রকাশ করে। আসুন জেনে নেওয়া যাক এই বছর গুরু পূর্ণিমা কখন পালিত হবে। গুরু পূর্ণিমার তারিখ বৃহস্পতিবার 10ই জুলাই 2025। পূর্ণিমা তিথি শুরু হবে 10ই জুলাই রাত 1টা 36 মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হবে 11ই জুলাই রাত 2টো 6 মিনিটে। গুরু পূর্ণিমা 2025-এ শুভ সময় ব্রহ্ম মুহূর্ত 4টে 10 থেকে 4টে 50, অভিজিৎ মুহূর্ত 11টা 59 থেকে 12টা 54, বিজয় মুহূর্ত 12টা 45 থেকে 3টে 40 আর গোধূলি মুহূর্ত সন্ধ্যা 7টা 21 থেকে সন্ধ্যা 7টা 41 মিনিট পর্যন্ত। গুরু পূর্ণিমা 2025 পূজা অনুষ্ঠান। আষাঢ় পূর্ণিমার দিনে খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করুন এবং পরিষ্কার পোশাক পরুন। আদর্শভাবে একটি পবিত্র নদী স্নানকে শুভ বলে মনে করা হয়। তবে যদি সম্ভব না হয় তাহলে গঙ্গা জল ব্যবহার করে বাড়িতে স্নান করুন। ফল, ফুল, ধূপ, প্রদীপ, জল এবং নৈবেদ্যের মতো সমস্ত প্রয়োজনীয় পূজার জিনিসপত্র সংগ্রহ করুন। পূজার জায়গায় একটি প্রদীপ জ্বালান।
এই দিনে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পূজার বিশেষ তাৎপর্য রয়েছে। আপনি আপনার গুরু বা ইষ্ট দেবতারও পূজা করতে পারেন। এছাড়াও গুরু পূর্ণিমায় বেদব্যাসের বিশেষ পূজা করা হয়। দেবতাকে চন্দন কাঠের মিশ্রণ লাগিয়ে এবং দেবী লক্ষ্মীকে সিঁদুর নিবেদন করে পূজা শুরু করুন। তারপর ফল, ফুল, নৈবেদ্য এবং অন্যান্য পূজার জিনিসপত্র নিবেদন করুন। ভগবান বিষ্ণুর পূজা করার সময় তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না, কারণ তুলসী ছাড়া পূজা অসম্পূর্ণ বলে মনে করা হয়। লক্ষ্মীনারায়ণের আরতির মাধ্যমে পূজা শেষ করুন। রাতে চন্দ্রোদয়ের পর চন্দ্র দর্শন ও পূজা করুন। চন্দ্রের জন্য অর্ঘ্য উৎসর্গ করুন এবং ধূপ ও প্রদীপ জ্বালান। গুরু পূর্ণিমার দিন সকালে অবশ্যই সূর্যদেবের পূজা করুন এবং সূর্যদেবকে জল অর্পণ করুন। জল অর্পণ করার সময় অবশ্যই সূর্যদেবের দিকে চোখ তুলে তাকাবেন। এছাড়া জল অর্পণ করার সময় খেয়াল রাখবেন সেই জলের ছিটা যাতে আপনার পায়ে এসে না পড়ে। এই দিন অবশ্যই সিদ্ধিদাতা গণেশের পুজো করবেন। এই দিন বাড়িতে সম্ভব হলে হলুদ রঙের মিষ্টি বা কেশর দেওয়া ক্ষীর তৈরি করুন এবং সেটি দান করুন। যে কোনো ভালো দিনে কিছু না কিছু দান করা অত্যন্ত শুভ। তবে এই দিন কিছু দান করার আগে দেখুন যে যাকে দান করছেন সেই ব্যক্তির কোনো জিনিস প্রয়োজন, সেই জিনিসই তাকে দান করুন। এই দিন একটা প্রদীপের মধ্যে সর্ষের তেল, কিছুটা হলুদের গুঁড়ো, অল্প কয়েকটা চাল, সামান্য চিনি এবং গুড় দিয়ে ভগবান বা নিজের গুরুর উদ্দেশ্যে মনের কামনা জ্বালিয়ে প্রদীপটা জ্বালান। এই কাজ করার সময় কিছু ভোগ ও জল দেবেন। গুরু পূর্ণিমার দিন কিছুটা সৈন্ধব লবণ একটা কাগজে মুড়ে নিজের মানিব্যাগে রেখে দিন। তারপর দেখুন ভাগ্যের চমৎকার। এই দিন সিদ্ধিদাতা গণেশ এবং মহাদেবের নাম জপ করতে পারেন। এছাড়া গায়ত্রী মন্ত্র জপ করলেও খুব ভালো ফল পাওয়া যায়। গুরু পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।